জিনিসটা দেখায় আপনারা।
দেখাও।
অরিজিনাল যেটা খাঁটি মধু, ওই যে পানি আছে না, এরকম পানি ডালবেন।
আচ্ছা।
এক পুরা মধু দিবেন, এক পুরা মধু নিচে যাওয়া লাগবে। মধু
যতটুকু মধু দেবো পুরাটাই নিচে পড়ে যাবো।
হ্যাঁ, নিচে পড়ে দিয়ে দেখ।
ঠিক আছে, কাপটা সোজা করো। হ্যাঁ, ঠিক আছে।
নিচে পড়ে গেছে তো?
গেছে।
পানিটা ফেলে দিবেন, মধু জায়গা মধু থাকবো, মধু কোনোদিনও পানির সাথে মিশবে না।
ঠিক আছে।
মধু জায়গা মধু রয়ে গেছে।
পানি পড়ে গেছে, মধুটা আছে।
আচ্ছা। আবার এটা আগুন দিবেন, আগুন দিবেন, এই পেপার দিয়া কোনোদিন আগুন দিবেন না। পেপার দিয়া যদি আগুন দেন, ধর এই যে কাগজ, কাগজ ভালো করে একটু দেখেন। আমারটাও যদি আপনারা যদি পছন্দ না হলে আপনারা আরো বলবেন, এটা পরীক্ষা হয় না, আরো পরীক্ষা করে দেন বলে। দেখেন, এই যে আমার, আপনারা দেখেন, আমি এটা দিয়েও জ্বালাই দিব। এই কাগজটা দিয়ে যদি জ্বালাই, এই যে দেখেন, আমি দেখাই আপনারা।
কাগজটা জ্বলবো, ফয়েলটা জ্বলতো না।
হ্যাঁ।
এই যে মধু ছাড়া জ্বালাইলাম, এই কাগজটা যদি না জ্বালান আপনারা, এই যে এই কাগজটার উপরে যদি মধু দেন, কাগজটাও জ্বলবো, মধুটাও জ্বলবো।
আচ্ছা।
কোনটা জ্বলে কইতে পারবেন আপনারা। এটা হইলে নিশ্চিত। এটা কোনো জ্বলবো জ্বলতো না।
না, ফয়েল আর জ্বলবো না, এটা এটা জ্বলবো না।
যেটা জ্বলে গেছে সেটা জ্বলে।
হ্যাঁ, জ্বলে গেছে, এখন খালি ফয়েলটা বাকি আছে।
ফয়েলটা।
আচ্ছা।
এই যে মধু লইছি, মধু দিছি। আগুন দিলে মতন এবার পিতলের মতন জ্বলে ওঠা লাগবে মধু। আপনারা চিনি জিরাফ যদি থাকে এখানে, শেষ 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 করে বাইরেব, পানি বাইরেব, মইরা যাইব। এটা কোনো মধু ছাড়া জ্বলতো না। আর আপনারা যে এই কাগজ দিয়া যে পরীক্ষা করেন, এই কাগজটা তো এমনিও জ্বলবো।
হ্যাঁ, এটা তো এমনিও জ্বলে।
এই যে দেখেন, এটা দিয়েও জ্বালাই দেখাই দিই। এই কাগজটা দিয়ে যদি আপনারা জ্বালান, এই কাগজটা এমনিও জ্বলবো। মধু জ্বলে তো কইতে পারবেন না, কাগজ জ্বলে তো কইতে পারবেন না।
হ্যাঁ, ঠিক আছে।
মানে এক বোতল আছে কতখানি?
350 গ্রাম। দেখেন। আর এটা হইলে এই কাগজটা নিশ্চিত, এটা কোনো মধু ছাড়া জীবনও জ্বলতো না। মধু ছাড়া জ্বলবো? জ্বলবো।
কারণ এটা তো জ্বলে গেছে।
জ্বলে গেছে। 100 বার মধু দিবেন, 100 বার জ্বলা লাগবে দাদা। মধু কিভাবে জ্বলে তাইও দেখবেন। মধু আগুন দেওয়ার সাথে পিতলের মতন জ্বলে ওঠা লাগবে।
ঠিক আছে।
মধু জ্বলে গেছে।